হাই বন্ধুরা, কি করছো তোমরা? আমি কি করছি, কাজ করছি। আর কিচেনে দেখো গ্যাস চলছে, এখানে আমি বড়া বানাচ্ছি, ঠিক আছে। আজকে আমার বড়াগুলো কিন্তু বেশ গোল গোল ফুটেছে দেখো। এখানে দেখো তালের বেটে তাল দেখেছো, তাল মাখা রয়েছে এখানে। দেখো বড়া হচ্ছে তৈরি, এই দেখো বড়া। ও বড়া কমপ্লিট হয়ে গেছে আর দাও দেখাচ্ছি তোমার। তো দেখো বন্ধুরা, বড়াটা কমপ্লিট হয়ে গেছে আমার, বেশ সুন্দর লালচে লালচে হয়েছে, একদম রসগোল্লার মতো। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এইখানে টিস্যু রয়েছে, এখানে আমি রেখে দিলাম টিস্যুর উপরে। দেখো, দেখেছো কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে একদম কালো জাম। দেখো তো এখানে চলো তেল ঝরতে থাকুক। এখানে দেখো হাতটা ধুয়ে নিয়ে আর এখন আবার তেলের মধ্যে দিতে হবে। তেলটা একটু কমিয়ে রাখি না তাহলে লেগে যাবে। কি হচ্ছে আমার ছোনা দেখো এইখানে। আমি দিয়ে নি, দাঁড়াও দিচ্ছি, দিয়ে নি।
সুন্দর সুন্দর করে, সুন্দর সুন্দর করে
দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে আমার বড়াগুলি তেলের মধ্যে একদম সুন্দরভাবে। আর এখানে দেখো, এখানে কমপ্লিট হয়ে গেছে এই কটা, এই কটা হচ্ছে গ্যাসের উপর চলে যাচ্ছে। দেখো গ্যাস চালু রয়েছে, আর এখানে আর একটুখানি কাছে। তো বন্ধুরা দেখে ফেলেছি আমি কি বানিয়ে ফেলেছি। কে কে খায় বন্ধুরা তালের বড়া? চলে আসার আমি দেখো বানাতে বানাতে ঘেমে গিয়েছি পুরো, ভীষণ গরম দিচ্ছে। আর সোনা আমার ওখান থেকে চিৎকার করছে যে আমাকে করে নাও। আমি কাজ করলে এমনিতেই ওর কান্না আসে, যাতে আমি কাজ না করি। তো বন্ধুরা টাটা। হাই বন্ধুরা, আমার বড়া কমপ্লিট হয়ে গেছে, দু চারটে আছে গ্যাসের উপর চলছে। আর এখানে নিয়ে এসেছি আমি একটা বড়া, চলো ভেঙে খাওয়া যাক, ঠিক আছে। আমি এখনো খেয়ে টেস্ট করে দেখিনি কেমন হয়েছে খেতে। আর এত গরম দেখো, আমার এখানে পাসিনা পাসিনা হয়ে গেছে, পুরো ঘেমে জল হয়ে গেছে। খাওয়া যাক, ঠিক আছে। ভেতর দেখো এরকম হয়েছে, দেখো পড়েই গেল यार। চলো জায়গাটা পরিষ্কার, ঠিক আছে, যেখানে পড়েছে টেবিলের উপরে পড়েছে অবশ্য। তো চলো খাওয়া যাক। চলো বন্ধুরা তোমরা খাবে চলে আসো সবাই আমাদের বাড়িতে তালের বড়া আমি বানিয়েছি, আমি আমি আমি।
মিষ্টি ঠিক আছে, লবণও ঠিক আছে, বেশ সুন্দর হয়েছে। আর ভেতরে পুরো হয়ে গেছে, দেখো কোথাও কাঁচা নেই, টেস্টি হয়েছে কিন্তু। আর এখন ভাদ্র মাসের প্রায় আর 2 সপ্তাহ আছে, 15 দিন হয়ে গেছে অলরেডি। এখন তালটাও না শেষ হয়ে গেছে, তাল আর নেই গাছে, খুব কম আছে গাছে। মানে ফার্স্টে যেরকম তাল পাওয়া যাচ্ছিল এখন আর তালই পাওয়া যাচ্ছে না। আমাদের এখানে গাছ তো পুরো শেষ তাল। তো আমাদের কাকিমার মানে সাইডে একটা কাকিমাদের বাড়ি তাল গাছ ছিল, তো সেখান থেকে কাকিমা দিয়েছে, তো তাল বড়া বানিয়ে ফেলেছি। আমি তো ভুলেই গেছিলাম কথা বলতে বলতে যে গ্যাসের উপর বড়া রয়েছে এখনও। তো যাই হোক, খুব সুন্দর আছে খেতে বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। আর তালের বড়া হয়তো খাওয়া হবে না, তাল শেষ হয়ে গেছে, বাস একটাই পেয়েছিলাম বড় একটা তাল, তো মাম্মি গুলিয়ে রেখেছিল, তা সেটাকে আজকে বেশ সুন্দরভাবে মাখিয়ে বড়া বানানো হয়ে গেছে। তো বন্ধুরা বাই বাই, টাটা।